মাস আগে, কালকে মাইর করে ওরা একটা মিথ্যা অভিযোগ। 2 মাস আগে গরু মরছে, গরু ডুমে নিয়ে কই লইয়া গেছে, এটা তো ডুম জানে আর মরায় জানে। এন সিটি অনেক মানুষ আছিল, আর ওইটার ব্যাপারে তো ভাই আমি বলতে পারবো না, ওইটা তো আমি মরা ফালাই আইছি ওইটা।
আচ্ছা।
এটা একটা ভুল বুঝাবুঝি। এগুলা কিছু কিছু মানুষ, কিছু বাইরের মানুষ আমার হকার ভাইদেরকে ভুল বুঝাইছে। ভুল বুঝানির কারণে এগুলা একটা মিস্টেক হয়েছে। আসলে এরাও আমার ভাইয়াইন, এরাও আমার ভাইয়াইন। আমি দুনো পক্ষই। কথা হলো, কাপড়ের ব্যবসাটা এখনো মার্কেটটা জমে নাই, যেহেতু রাস্তাঘাটটা একটু সমস্যা, ধৈর্য ধরতে হবে। আর এরা গরিব মানুষ, পেট ভুকা মানুষ, যেহেতু ধৈর্য হারা হয়ে গেছে, তারা বিভিন্ন চিন্তা ভাবনা, মানুষ আইয়া কইলে মনে করে যে বাইরে যেতে পারবো, বিক্রি করতে পারবো। এখন যেহেতু এখানে মেয়র সাহেব অনেক টাকা খরচ করছে, প্রায় 3-4 কোটি টাকা খরচ করছে, বাইরে যাইবার কোনো সুযোগ নাই। কিন্তু আমি না, আমার কেউ পারবে না যে আমি যদি বলিও তাও কোনো লাভ হবে না, কারণ রাস্তাটা তো আমার না, এই সিলেটবাসীর রাস্তা। এই রাস্তা সুন্দরের জন্য যা যা প্রয়োজন আমরা তা কিছু দুষ্কৃতী মানুষ আছে এখন ওই যে বাইরে নিয়ে যায় ওরা, নিয়ে বলে আমি 5টার পরে বয়া দিমু, ওইদিকে বয়া দিমু, ওইদিকে বয়া দিমু, এই ধরনের একটা বিভ্রান্তি। এখন দেখা যায় দুই চারজন মানুষ বাইরে গিয়ে বয়, অনেক সময় পুলিশে দেখে না, সিটি কর্পোরেশনের ডিউটি সারা জন পরে দেখে না বিধায় তারা করতে পারে। এরা ভিতরে যারা আছে এরা মনে হয় ওইটাই তো বাইরে গিয়ে করে, তো আমি করতে পারবো। এই ধরনের একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে অনেক মানুষে মনে করে যে ওদের লগে থাকলে আমরা বাইরে গিয়ে ব্যবসা করতে পারবো। আর রকিব মিয়া যেহেতু আমাদের পিঠে নিয়েছে, ওরা উনি বাইরের কোনো মাত মাততেছে না, তাহলে তো একটু সমস্যা। ওনার লোক সাইডে যদি ওদের লোক ধরে, তাহলে আমরা বাইরে আবার যেতে পারবো, আবার গিয়ে ব্যবসা করতে পারবো। এই ধরনের চিন্তা ভাবনা, যেহেতু মার্কেটটা ওই যে কাপড়ের মার্কেটটাই বেশি সমস্যা। আর কিছু ফল ব্যবসায়ী আছে, যেমন অষ্টাগ্রাম, ওরা এখনো আসে নাই। এখানে আপনারা দেখতে পারবেন, আমি দেখাই দিই, আপনারা যদি যান আমার সাথে আমি দেখাই দিতে পারি। ওরা ওই যে বাস্ক দখল কইরা ওরা কিন্তু কেউ আর আসে না।
যারা এনে আন্দোলন করতেছে, এরা দোকান দেখেন সব বন্ধ, ওরা কিন্তু বাইরে বিভিন্ন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেক মানুষ ব্যবসা করাইতেছে, কথাটা বুঝছি। এরা এই চিন্তা ভাবনা, এরা যারা এনো আছে, যারা যাইতে পারতেছে না, তারা মনে করে যে এরা যদি করতে পারে, এরা লগে থাকলে আমরা করতে পারি। এই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে দুইটা পক্ষ, একটা পক্ষ মনে করে যে এখন যদি রকিব ভাইয়ের লোক আমরা ছাড়ি, তাহলে আমরা বাইরে গিয়ে করতে পারবো। এই মানুষের এই যে কুপরামর্শটা, এটাই একটা বিভ্রান্তি।
আর আজকে সব
যে আমরা যেন মিলেমিশে মাঠে আবার সুন্দর করে এই মাঠ যেন উন্নত করা যায়, মাঠে যেন ব্যবসা হয়, এই ব্যবস্থা করি। উনি যা যা সাহায্য করা আগে করবেন। এবং ওই যে কাউন্সিলর মুমিন ভাই, আমাদের বড় ভাই, ওনাকে দেওয়া হয়েছে, আর আমাদের ছোট ভাই রোহেল কাউন্সিলর লাগে, ওনাকেও দেওয়া হয়েছে। উনি যেন দেখে, তদারকি করে। আমিও চাইছিলাম যে ওনারা যদি আসে তদারকি করে, এবং আমি চাই যে এখানে পুলিশ প্রশাসন আসুক, সিটি কর্পোরেশন আরও কর্মকর্তা যারা আছে ওনারা আসুক, এটা তদারকি করুক, করে দেখুক। যদি আমি দোষী হই, সাব্যস্ত হই, তা আমার বিচার ওনারা সবাই যেন করে। 100% সন্তুষ্ট, আগেও ছিলাম, এখনও আছি। আমি জানি এই মেম্বারে যা বলে তা করে, এবং এই যে আমরা 10টা দাবি করে নিয়ে আসছিলাম, মোটামুটি আটটা দাবি আমাদের পূরণ হয়েছে, আর দুইটা দাবি বাকি আছে। ইনশাল্লাহ ঈদের পরে আরও দাবিগুলো পূরণ হবে।